খেয়ে দেখি। ও। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আমার ব্লগ ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো আজকে আমি দেখতে পাচ্ছ যে আজকে আমি মাছ ধরতে এসেছি। এর আগের ভিডিওতে তোমাদের পুরো ব্লগটা আমি দেখিয়েছি। তো আজকের ব্লগটা হচ্ছে রান্না করা। তো এই যে আমরা মাছ ধরতে এসেছি, এই মাছ দিয়ে আমি কীভাবে রান্না করলাম আর কি মাছ ধরেছি সেটাই তোমাদের দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর পাশে থেকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমি কত মাছ ধরেছি, মানে আমি ধরিনি, আমার ননদ ধরেছে আর আমি হাঁড়ি ধরেছিলাম। তো এই মাছগুলো আমরা সব বিলে পেয়েছি। তো এই মাছগুলো দেখো, এই মাছগুলো তো আমি কুটতে পারবো না, তাই আমার শাশুড়িকে বলেছি মা একটু মাছগুলো কুটে দাও না।
ঘুমাবে।
তো মাও তো পারে না, কিন্তু কিছু করার নেই, মুখ দিয়ে যখন একবার বলেছি তো কুটতে তো হবেই। তো মা দেখো কি সুন্দর করে, উনিও ভয় পাচ্ছে, মাও কিন্তু ভয় পাচ্ছিল, তবুও কিন্তু মাছগুলো আমাকে কেটে দিয়েছে। কি আর করবে বলো, বাড়ির একমাত্র বউ, আবদার করেছি রাখতে তো হবেই। আর এই কাঁকড়াগুলো কাটতে না বটি হাঁসও কিছুই লাগে না, শুধু মানে হাত দিয়ে এইভাবে কাঁকড়ার খোলসটা খুলে ফেললেই আর এই এর যেই পাগুলো এইভাবে ছাড়িয়ে দিলেই হয়ে যায়।
লাঠিটা তো কামড়া দিতেছে।
দেখো বন্ধুরা, মাও কিন্তু কত ভয় পাচ্ছে, তবুও কিন্তু আমার জন্য এইটুকু কষ্ট করছে। দেখো কত বড় একটা কাঁকড়া। তোমরা কে কে কাঁকড়া ধরতে বা কাটতে ভয় পাও সবাই কিন্তু কমেন্ট করে জানিও। আমি তো এই কাঁকড়া মাছ ধরতেই ভয় পাই, কাটা তো দূরের কথা। দেখো কতগুলো হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে মার কিন্তু প্রায় হয়ে এসছে। এই দেখো মাছ কাটা, মাছ কাটতে গিয়ে তো মায়ের মুখটা পুরো ব্যাকাচোকা হয়ে যাচ্ছে। দেখো আমার ভিডিওতে যারা নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করতে কেউ কিন্তু ভুলো না। তোমাদের সাপোর্ট কিন্তু আমার অনেক দরকার, ইদানিং তোমাদের সাপোর্ট কিন্তু পাচ্ছি না। প্লিজ আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা, প্লিজ। তোমাদের সাথে কথা বলতে বলতে মার কিন্তু মাছ কাটা হয়ে গেছে, আর আমি সেই মাছগুলোকে দেখো কি ভেজে নিচ্ছি সুন্দর করে। মাছগুলো দেখেই তো আমার মনে হচ্ছে এক্ষুনি কড়াই থেকে নিয়ে খেয়ে ফেলি, এত দারুণ একটা সেন্ট বেরিয়েছে বন্ধুরা। তো মাছগুলোকে আমি নামিয়ে এই যে দেখো এখন পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর আমি এখন দিয়ে দেবো সেই টমেটো।
সেই টমেটো, যেই টমেটো দিয়ে আমি রান্না করতে খুবই ভালোবাসি বন্ধুরা। টমেটো ছাড়া তো আমি রান্না করতে পছন্দই করি না। তো আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে যাচ্ছি ভেজে রাখা কাঁকড়াগুলো। তো এর মধ্যে আমি এখন সামান্য জল দিয়ে একটু ঢেকে রেখে দেবো, যাতে ভালোভাবে একটু কষা কষা হয়ে যায়। তারপরে দিয়ে দিয়েছি আমি জল। পুরো ভিডিওটা আমি দেখাতে পারিনি বন্ধুরা, কারণ আমি একাই রান্না করছি, একাই ভিডিওটা তুলছি, তো পুরো ভিডিওটা দেখাতে পারিনি, তার জন্য সরি। তো তারপর দেখো প্রায় হয়ে এসেছে। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিয়েছি, আর আমার কাঁকড়া রান্না রেডি। দেখো তোমরাও এইভাবে রান্না করে খেয়ে দেখো, আর দেখতে কেমন লাগছে তোমরা তো দেখতেই পাচ্ছ যে খেতে কেমন তাহলে হবে, বুঝতেই পারছো। তো আমি তো আর লোভ সামলাতে পারছি না, দেরি না করে আমি একটা কাঁকড়া ওইখান থেকে নিয়ে নিয়েছি একটা বাটিতে। এখন আমি খেয়ে দেখি যে কেমন টেস্ট হয়েছে।
তো খেয়ে দেখি। ও সেই হয়েছে গাইস, সেই। আর কাঁকড়া খাওয়ার সময় এই শব্দটা সেই লাগে, এত সুন্দর লাগছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই পুরো ভিডিওটা দেখো আর কেউ স্কিপ করো না। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, আজকের মতো এইটুকুই।